আসসালামু আলাইকুম প্রিয় বারকাউন্সিল MCQ পরীক্ষার্থীবৃন্দ, দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে আমি Adv. Ashraful Alam আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আমাদের দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে আজ রাত নয়টা তিরিশ ঘটিকা থেকে শুরু করতে যাচ্ছি আমাদের আগামী এমসিকিউ ব্যাচের যাত্রা। তো আমাদের এই এমসিকিউ ব্যাচে কি কি থাকবে, কিভাবে আমরা ক্লাস করাবো, সপ্তাহে কয়টা ক্লাস থাকবে, কয়টা পরীক্ষা থাকবে ইত্যাদি বিষয় নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। কারণ অনেক শিক্ষার্থী আমাকে মেসেজ করেন, আমাকে কল দেন যে স্যার আপনাদের special batch special special M C Q batch সম্পর্কে আমাদেরকে একটু বলুন। তো সেই সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটি করা। আমাদের এই স্পেশাল ব্যাচে যা যা থাকবে আমরা এখানে আমাদের দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে আজ রাত নয়টা তিরিশ ঘটিকা থেকে আমাদের যে এমসিকিউ ব্যাচ যাত্রা শুরু হবে, এই এমসিকিউ ব্যাচে আমরা সপ্তাহে আপাতত তিনটি ক্লাস থাকবে। এখন এই ক্লাসগুলো কিভাবে হবে অনেকেই প্রশ্ন করে থাকেন। আমাদের এই ক্লাসগুলো সকল ক্লাস অনুষ্ঠিত হবে ফেসবুক স্পেশাল ফেসবুক স্পেশাল গ্রুপে, ফেসবুক স্পেশাল গ্রুপের মাধ্যমে, হ্যাঁ ফেসবুক লাইভের মাধ্যমে আমাদের এই ক্লাসগুলো কি হবে, অনুষ্ঠিত হবে। এবং এই যে ফেসবুক লাইভের মাধ্যমে আমাদের ক্লাসগুলো অনুষ্ঠিত হবে, প্রত্যেকটি ক্লাসের আপনি রেকর্ডেড ভিডিও থাকবে। আপনি দেখা যাচ্ছে অনেক সময় ক্লাসে উপস্থিত থাকতে না পারলেও পরবর্তীতে আপনি কিন্তু লাইভ ভিডিওটি রেকর্ড থাকা অবস্থায় এই রেকর্ডগুলো দেখে নিতে পারবেন, অর্থাৎ একটা ক্লাস বারবার আপনি দেখতে পারবেন। এখন আমাদের এই যে সপ্তাহে তিনটি ক্লাস অনুষ্ঠিত হবে এবং একটা একটি করে আপাতত হ্যাঁ পরীক্ষা অনুষ্ঠিত হবে, এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপাতত কেন কথাটা বললাম, কারণ পরীক্ষা যখন সন্নিকট আসবে, ফর্ম ফিল আপের নোটিশ দেবে, তখন কিন্তু আমরা কন্টিনিউ প্রত্যেক দিন ক্লাস করব, প্রত্যেক দিন। আরেকটা বিষয় বলে রাখি, এই যে লিখিত ব্যাচের ব্যাচের ক্লাস যেহেতু চলমান, তাই আপাতত তিনটি তিনটি করে ক্লাস। লিখিত ব্যাচ শেষ হওয়ার সাথে সাথে আমরা কিন্তু ক্লাসের সংখ্যা এখানে বাড়িয়ে দেব, পাশাপাশি পরীক্ষার সংখ্যাও সাপ্তাহিক বাড়িয়ে দেব। এবং আমাদের এই স্পেশাল ব্যাচে, এই যে স্পেশাল ব্যাচ এমসিকিউ ব্যাচে আপনাদের স্পেশাল হ্যান্ড নোট প্রদান করা হবে। হ্যান্ড নোট, আমাদের এই স্পেশাল হ্যান্ড নোট এবং আমাদের লাইভ ক্লাসগুলো যদি আপনারা মনোযোগ সহকারে প্রত্যেকটি ক্লাসে উপস্থিত থাকেন, অর্থাৎ প্রত্যেকটি ক্লাস দেখেন, আমাদের এমসিকিউ পরীক্ষাগুলো আপনারা দেন, অর্থাৎ এই যে নিয়মিতভাবে যে আপনার আইনটা চর্চা হয়ে যাবে। এখন দেখেন আমাদের এই স্পেশাল ব্যাচটা আসলে কাদের জন্য প্রযোজ্য।
আমাদের এই স্পেশাল ব্যাচ আপনারা যারা চাকরি করেন, বিভিন্ন ব্যবসা করেন, আপনার সময় নাই, আপনি যে পড়বেন পড়ার সময়টা আপনার নাই, তো তাদেরকে আমি সাজেস্ট করব যে আমাদের এই স্পেশাল ব্যাচে যুক্ত হতে পারেন। কারণ আমরা এখানে প্রত্যেকটা ক্লাস কিন্তু করব রাত দশটা থেকে। প্রত্যেকটা ক্লাস হচ্ছে রাত দশ ঘটিকার সময়। আপনি সারাদিন কর্মব্যস্ত থাকার পরে রাত দশ ঘটিকা থেকে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো স্থানে বসে, যে কোনো জায়গায় বসে আমাদের এই ক্লাসগুলো আপনি যুক্ত হতে পারবেন। এখন যারা চাকরিজীবী, ব্যবসা করেন, দেখা যাচ্ছে আপনি সরাসরি অফলাইনে কোচিং করতে পারছেন না, তারা কিন্তু আমাদের এই স্পেশাল ব্যাচে যুক্ত হতে পারেন। দেখেন, আপনি যখন স্পেশাল ব্যাচে যুক্ত হবেন, রাত দশ ঘটিকার ক্লাসগুলো হবে। এই ক্লাসে আপনার পড়াটা কিন্তু আমরা ক্লাসে আপনাকে আত্মস্থ করে দেব। অর্থাৎ আমি একটা বলতে পারি যে একটা ক্লাস যখন একবার, দুইবার, তিনবার দেখবেন, তখন কিন্তু আপনার পড়তে হবে না, একদম আইনটা আপনার মনের মধ্যে গেঁথে যাবে। আরেকটা বিষয় খেয়াল করে রাখবেন, এই যে যারা অফলাইনে কোচিং করেন, যাতায়াতের একটা সময়, তারপরে হচ্ছে আপনি কোচিংয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে বন্ধুর সাথে দেখা হবে, সময় নষ্ট হবে। এই সময়টা কিন্তু আপনার অনলাইনে নষ্ট হবে না। আপনি বাসায় বসে, টেবিলে বসে গুরুত্ব সহকারে আমাদের ক্লাসগুলো দেখলেই অফলাইনের চাইতে কিন্তু আপনি ভালো বেনিফিট এখানে পেয়ে যাবেন। আরেকটা বিষয় বলে রাখি, এই যে পরীক্ষার যখন সময় হয়, অনেক শিক্ষার্থী কি করেন, দরজা জানালা বন্ধ করে কি করেন, ক্লাসে ক্লাস করেন, পড়েন। দেখেন ভাই, আপনি এক মাসে দুই মাস পরে আইনজীবী হওয়া কিন্তু এখন কঠিন। কারণ পরীক্ষার যে প্রশ্ন প্যাটার্ন, এই পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন বর্তমানে যে অবস্থা হচ্ছে, সাতচল্লিশ হাজার পরীক্ষার্থী এবার যুক্ত হয়েছিল, তেরো হাজার পাশ করছে। তবুও নাকি বলতেছে অনেকেই প্রশ্ন অনেক সহজ। সহজ প্রশ্ন হওয়া সত্ত্বেও তেরো হাজার পাশ করছে, তাহলে ফেল প্রায় ত্রিশ হাজার। তো এখানে অনেকগুলো বিষয় আছে, কারণ অনেক প্রবলেম আছে, অনেক বিষয় আছে কেন পরীক্ষার্থীরা ফেল করে, এইগুলো নিয়ে আমি কথা বলেছি আগে। যেহেতু এটা ইন্টু ভিডিও, একটা বিজ্ঞাপনের মতো, আমি বেশি লম্বা করব না। একটা কথাই বলবো, আপনি যদি আইনজীবী হতে চান, আপনি বারবার যদি ফেল করে থাকেন বা প্রথম এবার পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তাদেরকে আমি বলবো এখন থেকে আমার কোচিংয়ে যুক্ত হন বা অন্য কোথাও। আপনি যখন একটা মেন্টরের আন্ডারে বা মেন্টরের অধীনে থাকবেন, তখন আপনার কি উপকারিতা হবে? উপকারিতা হচ্ছে আপনি নিয়মিতভাবে কিন্তু আইনটাকে চর্চা করে যাবেন। আইনজীবী হওয়ার অন্যতম শর্ত হচ্ছে নিয়মিতভাবে অধ্যয়ন করা, নিয়মিত আইনটাকে চর্চা করা। অর্থাৎ এই আইনটাকে আপনার নেশায় পরিণত করতে হবে।
তাহলে আপনি এখন থেকে যদি আমাদের সাথে যুক্ত হন, পরীক্ষার আগ পর্যন্ত আমরা কিন্তু এখানে ক্লাস করাবো। দেখা যাচ্ছে এক প্রত্যেকটা আইন এক দুইবার তিনবার রিভিশন হয়ে যাবে, পরীক্ষাগুলো দেবেন, অনেক পরীক্ষা আমাদের এখানে দিতে পারবেন। পরীক্ষার আগ পর্যন্ত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, আমাদের হ্যান্ডনোটগুলো পেয়ে যাবেন। সো আমি একটা কথাই বলতে পারি, এখন যারা যুক্ত হবেন তারা কিন্তু পরীক্ষার আগ পর্যন্ত অনেক কিছু জানতে পারবেন, একটা আইনের পূর্ণাঙ্গ বিষয় এখন জেনে ফেলতে পারবেন। এই যে ফেল পড়ার যে ভয় ভীতি, এটা কিন্তু তখন আর কাজ করবে না। বার কাউন্সিল যে জায়গা থেকে প্রশ্ন করুক না কেন, একটা ধারার যে মূল বিষয় আমরা এখান থেকে এখানে আলোচনা করব, আপনারা জানবেন। একটা ধারার কনসেপ্ট বা বেসিকটা যদি আপনার জানা থাকে, যেভাবে প্রশ্ন হোক আপনি উত্তর করতে পারবেন। সেহেতু এখানে আপনি যুক্ত হতে পারেন আমাদের সাথে। ওই যে আপাতত বললাম যে লিখিত পরীক্ষা যতদিন না হবে ততদিন পর্যন্ত আপাতত তিনটি ক্লাস, একটি পরীক্ষা। লিখিত পরীক্ষা শেষ হওয়ার পরে আমরা এমসিকিউ যারা শিক্ষার্থী, যারা এমসিকিউ পরীক্ষার্থী, হ্যাঁ, তখন কিন্তু আমরা চেষ্টা করব প্রত্যেক দিন ক্লাস নেওয়ার এবং সপ্তাহে দুইটা করে পরীক্ষা নেওয়ার। অর্থাৎ এই যে ষাটটা আইন, এই ষাটটা আইন কিন্তু আমরা এখানে পূর্ণাঙ্গভাবে আপনাদেরকে আত্মস্থ করাবো। একটা ধারা এমনভাবে শেখাবো, ওই ধারা থেকে যেভাবে প্রশ্ন করা হোক আপনি যেন উত্তর করতে পারেন। তাহলে শেষে আরেকটা কথা বলি, যে যারা বলতেছেন যে স্যার আপনারা কিভাবে ক্লাস নেবেন, কিভাবে পড়াবেন, হ্যাঁ, রিপিট না করে সহজেই বলে দিই যে সপ্তাহে আপাতত তিনটি ক্লাস ফেসবুক গ্রুপে, স্পেশাল গ্রুপে ক্লাসগুলো অনুষ্ঠিত হবে। আমরা স্পেশাল হ্যান্ড নোট প্রদান করব, প্রত্যেকটা ক্লাস লাইভের মাধ্যমে লাইভের মাধ্যমে হবে এবং প্রত্যেকটি ক্লাস রেকর্ড থাকবে। এখন যারা আমাদের এই স্পেশাল এমসিকিউ ব্যাচে যুক্ত হতে চাচ্ছেন, zero one seven two seven eight six seven two one এবং five, zero one seven two seven eight six seven two one five, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ফি অবশ্যই লাগবে। হ্যাঁ, যারা আর্থিক, আরেকটা কথা বলি, যাদের আর্থিক প্রবলেম আছে তারাও যোগাযোগ করবেন, নো প্রবলেম। এই যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন নয়টা তিরিশ ঘটিকার পূর্বে, আজ রাত নয়টা তিরিশ ঘটিকার পূর্বে যোগাযোগ করবেন, কারণ রাত নটা তিরিশ ঘটিকা থেকে আমরা এমসিকিউ ব্যাচের যাত্রা শুরু করতে যাচ্ছি এবং আপনাকে হ্যাঁ শপথ বাক্যের মাধ্যমে আমরা যেন সকলেই এমনভাবে একটা প্রস্তুতি নেই, এই যে যুদ্ধের একটা প্রস্তুতি, যেভাবেই বার কাউন্সিল প্রশ্ন করুক আপনি যেন সেরা উত্তরটা দিয়ে আসতে পারেন। ইনশাল্লাহ সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাব। যারা যুক্ত হতে চাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তাহলে দেখা হচ্ছে রাত নয়টা তিরিশ ঘটিকার সময় ফেসবুক লাইভের মাধ্যমে। আসসালামু আলাইকুম।